গল্প অরোরা পর্ব পঁয়ত্রিশ, লেখা সামিয়া খান। তাইব ক্ষিপ্ত দৃষ্টিতে অরোরার দিকে তাকিয়েছে। মনে হচ্ছে চোখের দৃষ্টিতে যেন চিবিয়ে খেয়ে ফেলবে মেয়েটাকে। একটা নিঃশ্বাস চেপে রাগটাকে দমন করে রেখেছে কোনো মতে শুধু, অন্তত সকলের সামনে রাগ দেখাবে না। মনোয়ারা খুশি মনে একটা পানের খিলি মুখে ঢুকিয়ে আয়েশ করে চিবুতে লাগলো। তার সামনে তায়েফের মা ও মুক্তা বসে আছে। একটু দূরে তায়েফ একটা দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। মুক্তা খুশিতে অরোরাকে একদম বুকে জড়িয়ে রেখেছে, যেহেতু মনোয়ার ভাষ্যমতে সে নানি হতে চলেছে। পানের রস গিলে মনোয়ারা একবার গলা পরিষ্কার করে বক্তৃতা দেওয়ার ভঙ্গিতে বলল, আমার চোখ হলো শকুনের মতো, বয়স হইলে কি হবে, কত পোয়াতি মাইয়া মানুষ দেখছি এই দুই চোখ দিয়া। বউ ইদানিং অনেক সুন্দর হইছে, তাতেই সন্দেহ হতো যে বাচ্চা হইব নাকি, এখন তো দেখি সত্যি। মনোয়ারা পান খাওয়ার ঠোঁটে তৃপ্তির হাসি আসলো। তাইফের মা তেমন একটা খুশি নন, সেটা তার চেহারায় বলে দিচ্ছে। হয়তোবা সিনানের চিন্তা করছে। একটু অসন্তুষ্ট হয়েই সে তায়েফের উদ্দেশ্যে বলল, তায়েফ এখনই তো কোনো তাড়াহুড়ো ছিল না, অন্তত সিনানের পাঁচ বছর হতো তারপর সব চিন্তা করতে। মায়ের কথায় সোজা হয়ে দাঁড়ালো তায়েফ। মা, আমি জানি না কথাটা বলা উচিত হবে কিনা, তবে বিশ দিনে প্রেগনেন্ট হলেও তা প্রকাশ পায় না। তায়েফের কথা শুনে খেঁকিয়ে উঠল মনোয়ারা। তবে তুই বলতে চাচ্ছিস আমি ভুল করছি? আমি সেটা বলিনি। একজন মেয়ে মা হবে তা কিছু সময় অতিবাহিত হওয়ার পর বুঝতে পারা যায়, অন্তত এক থেকে দেড় মাস পর। তো কি বউয়ের ক্ষেত্রে আগেই প্রকাশ পাইছে, সমস্যা কোথায়? সেটা তোমার ভুল ধারণা দাদু। মুক্তা অবাক হয়ে তায়েফের বাক বিতণ্ডা দেখছে। অরোরাকে ছেড়ে সে তায়েফের সামনে গিয়ে দাঁড়ালো। মেয়ের জামাইয়ের মুখে অসন্তোষ ভাব স্পষ্ট দেখতে পাচ্ছেন তিনি। বাবা, তোমার কি অরোরার পেটের বাচ্চা নিয়ে কোনো সমস্যা আছে? সত্যি বলতে মা, অবশ্যই আছে। দেড় মাস আগে আপনার মেয়েকে হসপিটালে নেওয়ার আগ থেকে আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়নি। হয়েছে বারো তেরো দিন আগে থেকে। তবে আপনার মেয়ে আমার সন্তানের মা কিভাবে হলো? কথাগুলো শুনে মুক্তার পুরো শরীর কেঁপে উঠল। শরীর থেকে ঘাম ছুটতে শুরু করে দিয়েছে। এমনকি মনোয়ারা ও তায়েফের মা দুজনেই সমান অবাক হয়েছে।
তায়েব, তুই যা বলতেছিস সব ঠিক তো? হ্যাঁ, বিশ্বাস না হলে অরোরাকে জিজ্ঞেস করো। বউ, তায়েব যা কয় তা ঠিক তো? ওরা মাথা দুলিয়ে হ্যাঁ বলল। তায়েব এসে তার দাদুর পাশে বসল। তোমার শকুনের চোখ দাদু, তবে বলো তো, এই বারো তেরো দিনে কেউ মা হলে তা প্রকাশ পাবে না তো? হ্যাঁ, মিনিমাম এক দেড় মাস লাগবে। এখন ওই মেয়েটাকে জিজ্ঞেস করো কিভাবে এলো এই বাচ্চা। চোখ লাল করে অরোরার দিকে তাকালো মনোয়ারা। তাইব যে কিসের ইঙ্গিত দিয়েছে তা স্পষ্ট স্পষ্ট বুঝতে পারছে সকলে, এমনকি অরোরা নিজেও। এদিকে আসো বউ। মনোয়ারার সামনে এসে দাঁড়ালো অরোরা। সে জানে না এখন কত বড় কথার সম্মুখীন হতে হবে তার। কার সাথে মুখ কালা করে এসেছো? হায় হায় খালাম্মা, কি কন, এটা আমার মেয়েরে। ঠিকই তো কইছি, আমার নাতিন স্পষ্ট সব বলছে। অরোরা এত সময় চুপ থাকলেও আর থাকতে পারল না। মুখের পেশিগুলো শক্ত হয়ে আছে তার। আমার পেটে বাচ্চা নেই, হলে আমি টের পেতাম। আলবত আছে বাচ্চা, তা নয় বমি করলে কেন? মা বমি অনেক কারণে করতে পারে। মা হবে তা মেডিকেল রিপোর্ট না দেখে আগে কোনো ডিসিশনে পৌঁছাতে উচিত নয়। তাইপের মায়ের এসব কথা শুনে তাকে ধমকিয়ে উঠল মনোরা। চুপ করো, তুমি আমার থেকে বেশি জানো নাকি? তা মুক্তা, তোমার এই ছোট্ট মাইয়ার তো দেখছি চরিত্র ভালো না। জেনে শুনে নাতিনের খারাপ করে বসলাম আমি। আমি তো বলছি আমার পেটে কোনো বাচ্চা নেই। মাসিক ভালো হলে কয়দিন আগে মাসিক যে হয়েছে তার গ্যারান্টি কি? মনোয়ারার এমন সব কথায় কেঁদে ফেলল অরোরা। তায়েব তার পাশে চুল খামচে বসে আছে। আপনি তো কিছু বলেন। মাথা উঠালো তায়েব। কি বলবো, আর এবার পিরিয়ডের কোনো কিছুই আমি দেখিনি। অরোরা কিছু বলার পূর্বে পাশ থেকে মনোয়ারা বলে উঠল, বলছিলাম না গ্যারান্টি কি? ছি ছি ছি, এত ছোট মেয়ে শেষে কিনা চরিত্রহীন। মনোয়ার কথাটা শুনে গা জ্বলে উঠল অরোরার। রাগে তার চোখে পানি এসে গিয়েছে। একবার করুণ মুখে তায়েবের মায়ের দিকে তাকালো। ভদ্রমহিলা তাকে চোখের ইশারায় চুপ থাকতে বলল, কিন্তু মুক্তা চুপ থাকলো না। তার আবার নিজের মেয়ের প্রতি বিশ্বাস অনেকটা কম। সত্যি তুই এমন করলি? এই বাচ্চাকে এখনই মেরে ফেলবে তুই। হায় হায় পাপ। মা। অরোরা কিছু বলতে গিয়েও থেমে গেল। রুমের মানুষদের তোয়াক্কা না করে কাঁদতে কাঁদতে রুমের দরজা খুলে বাইরে দৌড়ে লাগালো। প্রেগনেন্সি কিটটা মনোয়ার সামনে ছুঁড়ে মারল ইমতিয়াজ।
চোখ বুলিয়ে জিনিসটা দেখো, অরোরা মা হবে না, শুধু শুধু। মনোয়ারা মুখ গোমড়া করে কিটটা হাতে তুলে নিল। অরোরা গর্ভবতী নয় তা পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু ও যে বমি করলো। ইমতিয়াজ চিবিয়ে চিবিয়ে বলল, পড়াশোনা তো করনি দাদু, সেই হিসেবে তুমি মূর্খই। এই কি বললি তুই? ঠিক বলেছি। আর মা, তুমি তো শিক্ষিত, তাও কিভাবে পারলে? কতটা মানসিক অত্যাচার করা হলে আমার পায়ে ধরে কান্না করে অরোরা। অরোরা এখনও সমান তালে কান্না করে যাচ্ছে। প্রণীতি নিজের বুকে ঝাপটে ধরে আছে তাকে। তাই এক পাশে স্বাভাবিক ভঙ্গিতে বসে আছে। তখন রুম থেকে বের হয়ে গিয়ে অরোরা দৌড়ে ইমতিয়াজের কাছে আসে এবং সব খুলে বলে, আমি বলেছিলাম না মাকে, এমনকি অরোরাকেও চোখের ইশারায় চুপ থাকতে বলেছিলাম। ভালো করেছিলে, কিন্তু এখন সব কিছুর একটা বিহিত হওয়া চাই। আমি বাবাকে সব বলে দেবো। মনোয়ারা ভ্রুকুঁচকে জিজ্ঞেস করলো, কি বলবি? এই যে ভাইয়ার চিকিৎসার প্রয়োজন এখন। ইমতিয়াজ, আমি অসুস্থ সেটা তোর মনের ভুল। আমার মনের ভুল? এই যে বাজে একটা লজিক দিয়ে এটা প্রমাণ করার চেষ্টায় ছিলে অরোরা প্রেগনেন্ট, অথচ একটু বুদ্ধি খাটালে বুঝতে পারতে সব দাদুর মন গড়া কথা। তাই একটা দীর্ঘশ্বাস ছাড়ল। এ বিষয়ে কোনো কথা নেই আর, এখানে আমার দোষও নেই। এর জন্য বিয়ের পর আমি অরোরাকে রুমে আটকে রাখতাম। আমার মনে রাখা উচিত ছিল প্রিয়তার সময়ও দাদু এরকম করতো। হ্যাঁ, দোষ নেই তা বলে দিলেই হলো। প্রিয়তা ভাবিকে তুমি কম কষ্ট দেওনি, আর এখন অরোরাকে। প্রণীতি ভ্রুকুঁচকে জিজ্ঞেস করলো, প্রিয়তার সাথে কি সমস্যা ছিল ইমতিয়াজ? কিছু না মা। অরোরা, চলো রুমে যাই, দেখি মুখটা। তাই এগিয়ে এসে অরোরার মুখটা তুলে ধরল। কান্না করতে করতে মুখটা ফুলে গিয়েছে একদম। ইস, কত কান্না করেছে। বাসায় এত মেহমান, তারা কি ভাববে বলো? তাই হাত ধরে হঠাৎ ওঠাতে নিলে অরোরা ঠায় বসে রইল। একদম জমে গিয়েছে মনে হয় অরোরার শরীর। কান্না বন্ধ করে নাক টানতে টানতে বলল, আপনাকে এখন সহ্য হচ্ছে না আমার। কোথাও যাব না আমি। অরো, এমন করে কেউ? তাই স্বাভাবিকভাবেই অরোরা হাত ছেড়ে দিল। থাক মা, আপনার মেয়ের রাগ অনেক মারাত্মক। তাই চলে যাবে রুম থেকে এমন সময় ইমতিয়াজ বলল, এটা লাস্ট ওয়ার্নিং ভাইয়া, অরোরার সাথে আবার কখনো এমন করলে আমার থেকে খারাপ কেউ হবে না। তাই অবশ্য ইমতিয়াজের কথার তোয়াক্কা করলো না। অরোরা শুয়ে আছে আর প্রণীতি তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। রাত বাজে এখন একটা। আজকে তাইবের সাথে ঘুমায়নি অরোরা। প্রণতি নিজের কাছে রেখেছে। অরোরা যা ঘটে তা ভালোর জন্যই ঘটে। আজকে অন্তত একটা জিনিস শিখল, তোমার উপর মিথ্যা আরোপ দেওয়ার লোকের অভাব হবে না। লড়তে শিখো মেয়ে। আজকে ইমতিয়াজের পায়ে ধরলে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য, এটাও আর কখনো করবে না। অরোরা কিছু বলল না। বড়সড় একটা দীর্ঘশ্বাস বের হলো অন্তর থেকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।